দর্শক, আজকের মিশানি হাটে আওলাদ ব্যাপারে কিছু হচ্ছে বেশ সুটাম দেহের মাঝারি রেঞ্জের সাইওয়াল নিয়ে আসলো, যেগুলো হচ্ছে একেবারে কোরবানি উপযোগী। সবগুলোর হচ্ছে আপনাদেরকে একটু দাম দর আমরা জানানোর চেষ্টা করব। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তা আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার 14 গ্রাম উপজেলার মিশানি হাটে আর কি। মিশানি হাট, যে হাট হচ্ছে চট্টগ্রাম বিভাগের মধ্যে সব থেকে বড় হাট। তো বেশ সুন্দর একটা সাইওয়াল বলবো নাকি ব্রাহ্মা ক্রস বলবো নাকি বাংলার ব্রাহ্মা বলবো, আল্লাহ ভালো জানে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
কি অবস্থা আওলাদ? আমদানি তো ভালো দেখতেছি আজকে।
জি ভাই, আচ্ছা ছয়টা নিয়েছি ভাই, চন্ডিপুরে ছয়টা দিছি এক লোকে ভাই।
কয়টা আছে? ছয়টা, এক লগে ছয়টা।
জি ভাই, সাইওয়ালও আছে, দেশীয় আছে ভাই, বামার বাচ্চা ভাই, একের বাচ্চা ভাই।
এটা জাতে কি? মানে সাইওয়াল আছে, দেশীয় আছে, ব্রাহ্মার বাচ্চাও আছে, মানে একের ভিতরে তিন আছে।
হ্যাঁ ভাই, একের বাচ্চা। হ্যাঁ আছে।
কত চাইলে এটা?
দাম চাই 170।
দাম চাওয়া 170।
জি ভাই,
দাম পাওয়া গেছে কিছু হাটে?
পাওয়া হয়েছে ভাই, 150 ভেঙে বলে।
কত? 150 ভাঙ্গিয়া। কত বললা দিছ?
আমি ওর একবার 65 বলে দিছি।
একবারে 65। দর্শক, আওলাদের হচ্ছে এটা হচ্ছে বেশ সুন্দর একটা সাইওয়াল ফ্রিজিয়া, সরি দেশাল। আর এই পাশে হচ্ছে কিছু কোরবানি উপযোগী আছে, আমরা দেখব। বেশ সুন্দর একটা দেশাল এবং কি সাইওয়াল দেখা যাচ্ছে। আওলাদ, এটা কত চাইলা?
এটা 210 চাই ভাই।
200। আর ছোট করা চাও না?
না ভাই, আমি গৃহস্থ দাম চাইছে আমার সাথে 250, আমি দিতাম চাই না।
গৃহস্থ কত চাইছে?
250 দাম চাইছে ভাই।
গৃহস্থ দাম চাইছে 250। আরে কয় কি, গৃহস্থ কি এত দাম বেশি চায়?
চাই ভাই, পাবনা ভাই, যে দাম চাই ভাই, আমরা তো আইয়া যদি বাইরে তো কম বলাই, বাইরে কয় আমরা হলো বেশি দাম চাই।
হাটে কেমন দাম পাইছো?
দাম পাইছি ভাই।
ক্যামেরা দেখে বাড়াইয়া গইও না।
না না ভাই, এটা কয়ে ভাই মানুষের বিয়া করবো, ডিস্টার্ব করবো না।
কত চাইছেন? কত এটা দাম কত?
দাম যদি একবারে নেয় ফিস 170 রাখবো ভাই, দামটা না বলে 70,
এটা খুলেন তো।
দাম না বলে।
দর্শক, দাম শুই না ভাইও দেখতে চাইলো, এই ভাইরাও অপেক্ষা আছে দেখার জন্য। দেখি এখন আওলাদের গরুটা দেখার পরে কেমন কি দাম ওঠে। একটু দাঁড় করে রাখো, দাঁড় করে রাখো।
দুইটা দাতা আছে।
আপনি আসেন নি বেলা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছেন। ওরে বাবা, ওরে বাবা,
না, হার বাছুর মাশাআল্লাহ, হার বাছুর ভালো।
বাচ্চা একের বাচ্চা না হলে দুইটা যাচ্ছে ভাই, দাঁত দেখবে।
দাঁতছে কয়টা এটা আওলাদ? হ্যাঁ একটু বান্ধ বান্ধ, আগে একটু বান্ধ, তারপর আমরা দাঁত দেখবো নে। যেহেতু কোরবানির গরু, দাঁত দেখাটাও ভালো।
এই লটের কি গরু তোমার সব? জি ভাই, আমার ছটা ভাই, ওই সাদা রাত দিল ভাই।
কোন ছয়টা?
এই কোন সাদা পর্যন্ত দেখাও তো আমারে। ও ভাই, এই যে দাঁত দেখেন,
এই যে দুইটা অলরেডি দাইতা গেছে, দুইটা অলরেডি।
দাদা দাদা নাহলে নেবেন না ভাই, দাম করার পরও
লট বলো, লট বলো।
দর্শক, লট কথা হবে এখান থেকে ওই সাদা পর্যন্ত। কোন কয়টা কয়টা দেখাই দাও আগে।
সাদাটা লইয়া সবগুলা।
এটার কি সমস্যা?
দর্শক
এটাও দাঁত দেখবেন নি ভাই? আচ্ছা পরে দেখবো, পরে
এ রে দাঁতছে দাঁতছে, হ্যাঁ একটা পড়ছে পড়ছে দাঁত।
এটা নেন, দাঁত দেখে দিন।
দর্শক কোরবানির গরু,
করলে কিন্তু হইব না।
না না দাঁত পড়লে হয়ে যায়, হয়ে যায়। দাঁত পড়া মানে সে হয়ে গেছে, উপযুক্ত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখবো ভাই এখন লট কথা বলবে আওলাদের সাথে, নেওয়ার মতন যাতে নিতে পারে ওইভাবে কথা বললো।
ভাই দাম টাম বেশি দিয়ে লাভ হতো না, দৌড়ে দৌড়ে কাছে কাছে করে দেন।
আদের ঈদের উপলক্ষে গরু আস্থা দেবো।
175 করে দিন, 175 করে লট চাইছি আমি, আপনি কত দিবেন কোন?
কত কত দিবেন আপনি কোন?
আপনি যে দাম চাইছেন এখানে তো আমার দাম বলার কিচ্ছু নেই। আপনি বলেন, আমি আপনার বললে দেবো। হ্যাঁ, আপনি বললে বলে দেবো।
আরে 250 করে দাম চাইছে গৃহস্থী, আর আমরা তো কম কইছি।
আমরা এই দাম চাইলে কি মানুষ আমরা তো নিব? আপনার গরু ভাই? আমার আব্বা।
ছেলে কাকা কোনো দলাল নাই, আমরা গরু নেবেন, আমাগুলো 1000 করে ব্যবসা হলে আমরা গরু দিয়ে দেবো।
বাপ ছেলে।
বুঝলেন কেন? আমরা
1.25 করে দিয়ে দিই। হ্যাঁ নেবেন? 1.25।
দর্শক 60টা গরু হচ্ছে 1.25 করে ভাই দাম দিল।
হ্যাঁ
চাইছে লট, আপনি আবার ইন্ডিভিজুয়ালি।
আচ্ছা লাস্ট বলেন, লাস্ট বলেন, লাস্ট।
একটা বাংলা
দর্শক 1.25 করে ভাইরা। ভাই আপনার কোথা থেকে আসছেন? ঢাকা থেকে। হ্যাঁ, আমরা হচ্ছে হাট ও বাজার ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল। 125 করে দাম দিল আর কি। কত হলে আপনাদের হইতো লটে নিলে চাচা?
150 নেওয়া লাগবে, 150 লাগবে।
হ্যাঁ 150-র উপরে যাইতে হবে।
বইও না এমনি কাকু, এদিকে গিয়ে বইও, সুন্দর করে বল।
দর্শক 150-র উপরে যাইতে হবে। আওলা 150-র উপরে যাইতে হবে
150 বলে দিব ভাই,
চাচা যেটা বললো। আচ্ছা আচ্ছা, এই দাম সিঙ্গেলে যদি এটা কেউ কথা বলতো
150 উপরে বলে দিব, এইবার বলে লইব না। এটা নিলে একবার 70 বড় ভাই, দাম দাম সিঙ্গেল
সিঙ্গেলে।
4 দাঁত বয়স, বয়স 4 দাঁত বয়স।
হ্যাঁ না এটা দুই দাঁত, এটা দুই দাঁতের, দুই দাঁত।
দুই দাঁত।
দেখি এখন ভাইরা আবার ওকে ডাকলো, আওলাত্রে কত কেমন কি দাম পাচ্ছে দেখবো আমরা।
হ্যাঁ হ্যাঁ একটু নামাও তো, একটু নামাও।
আইয়া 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 আইয়া
দর্শক 60টা গরু হচ্ছে একসাথে দেখাশোনা চলতেছে, তার জন্য আর কি ওনারা সবগুলা গরু একটা একটা করে খুলে দেখতেছে। আসলে লট আকারে নিবে তো এই কারণে। দর্শক এপাশে হচ্ছে তিনটা লালের মধ্যে আছে আর কি, কথাবার্তা মনে হচ্ছে তিনোটা মনে হচ্ছে একসাথে নাকি চারটা একসাথে, দেখবো আমরা।
50 বেচছি, যেটা বেচছি সব দিক থেকে নিয়ম নিয়ম
ভাই কি লট দেখতেছেন?
কথা বলছেন না, সব দিক থেকে গরু এটি ডান, এটা নিয়ম, এই কারণে গরু বেচছে। কত বেচছে জানেন? কত বেচছে না
ভাই কিনছেন এটা কত দিয়া? 1,17,000। মাশাআল্লাহ ভালো হয়েছে দর্শক, 1,17,000 টাকা দিয়ে বেশ সুন্দর একটা গরু নিয়ে যাচ্ছে। ভাই কোনটা বিক্রি হয়েছে? ও বড় ভাই,
এলন 30 দেন, 1,30,000 হয়েছে। আপনি এবার এই 3000 দিয়েছেন না? আর বাজারে আছি, বুঝ করে কই না।
ভাই কোনটা বেচছেন?
নিয়ে গেছে
নিয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা,
এই গলি না, এই গলি না।
ওনারা লট কত করে দিলেন?
ভাই, লড়ে 35 করে কয়, আমি 150 করে কই দিছি বরাবর 150 60।
আচ্ছা আপনি কত করে দিছেন? 150 করে। এই তিনটা একসাথে নিবে? চারটা ওই সাদাটা সহ। দর্শক 150 করে ভাই বলে দিছে।